আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বের হয়েছি দিলপাশা যাওয়ার জন্য। তো আমরা পাবনা ভাঙ্গুড়া থানার দিলপাশার চলনবিলে যাওয়ার জন্য সকাল সকাল আমরা রূপপুর প্রকল্পের আমাদের কোম্পানির কলিগ সবাই মিলে দিলপাশার উদ্দেশ্যে রওনা করেছিলাম। সেই সাথে আমাদের এক কলিগের ফ্যামিলি সহ যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে আছি দিলপাশার পাটুল নামক একটি স্থানে, যেটাকে দিলপাশা পাটুলে মিনি কক্সবাজারও বলে থাকে স্থানীয় লোকজন। তো আমরা এখন গাড়ি থেকে যা যা দরকার সব কিছু নিয়ে নৌকায় উঠতেছি। আগে থেকে আমাদের একটা নৌকা ভাড়া করা ছিল। তো 4 থেকে 5 ঘন্টার জন্য আমাদের নৌকা ভাড়া করা ছিল 800 টাকা দিয়ে। তাই আমরা সেই নৌকাতে একে একে উঠলাম। তো কিছুক্ষণের মধ্যেই নৌকা ছেড়ে দিবে। তো আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্তেছেন যে এত পানি, পানিতে ভরা পুরা চলনবিল। তো আমার মনে হয় এই পানিতে নামলে পুরা মানুষ ডুবে যাবে। তো এইদিকে আমাদের এক কলিগ তুষার ভাই, উনি নিজেই নৌকা চালাচ্ছে, নৌকার ডিজিটাল বৈঠা ধরে আছে। এইদিকে আমাদের বড় ভাই মিজান ভাই এবং ফারুক ভাই টাইটানিক পোজ দিয়ে একেবারে নৌকার মাথায় বসে আছে। তো চেষ্টা করতেছে টাইটানিকের নায়কের মতো হবার জন্য, পোজ দেওয়ার জন্য। তো যাই হোক, অনেকটাই ভালো লাগতেছে সবাই একসাথে মাঝে মধ্যে এরকম একটা ট্যুর দিতে পারলে সবারই ভালো লাগে। তো ফারুক ভাই কিছু ছবি উঠাচ্ছে, আমরা ছবি উঠাই দিলাম। ইতিমধ্যে আমাদের মাঝখানে চলে আসলো আমাদের গ্রুপের মুরব্বী। তো গ্রুপের মধ্যে একজন মুরব্বী না থাকলে আসলে ভালোই লাগে না, সময় ভালো কাটে না। তো আজকে মুরব্বী থাকার কারণে অনেক মজা হবে এবং অনেক মজাও দিব সবাইকে। এদিকে দেখতে পাচ্ছেন যে টাইটানিক পোজ দিয়ে হাত শার্ট করে হাত উপরের দিকে উঠায় রাখছে মিজান ভাই, ফারুক ভাই। সেই সাথে মুরব্বির কাণ্ড দেখুন, মুরব্বি পা তুলে দিয়ে দিছে। তো এই জন্য বলি আমাদের মুরব্বি না থাকলে আমাদের দিনকাল ভালো কাটে না। তো যেখানেই যাই না কেন মুরব্বি থাকলে ভালোই লাগে সবার। আর এদিকে আমাদের IT দা, তো তার সাথে জুনিয়র আইটিউ উভয় একসাথে নাচতেছে বক্সের গানের তালে তালে। জুনিয়র আইটিউ অনেক খুশি।
খুশি তো হওয়াই লাগবে যে অনেক দিন পর ভ্রমণে বের হওয়া, পানির মাঝখান দিয়ে নৌকায় ভ্রমণ করা কার না ভালো লাগে। উপরে নীল আকাশ, নিচে পানি, পানির উপর দিয়ে নৌকা বয়ে চলতেছে। এদিকে দেখা যাচ্ছে কিছু জেলে নৌকা নিয়ে চলন বিলে মাছ ধরতেছে জাল ফেলে। তো এখন দুপুর টাইম, দুপুর টাইমে ওনারা মাছ মারতেছে। এদিকে ফারুক ভাই হাই দিচ্ছে, তার পিছে মিজান ভাই, সবাই নৌকার ছাদের উপর বসে আছে। সেই সাথে আমিও সেলফি উঠাচ্ছি, ভিডিও করতেছি ছাদের উপরে দাঁড়িয়ে। ফারুক ভাইয়ের ছবি ওঠার পোজ অনেক স্টাইলের সবসময় হয়ে থাকে। ফারুক ভাইয়ের ছবি ওঠার স্টাইল পোজ সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। এই যে দেখুন ফারুক ভাইয়ের কাণ্ড, ফারুক ভাই কি উল্টাপাল্টা পোজ দিচ্ছে। তো পজিটিভ নিলে ভালোই, বাট নেগেটিভ নিলে অন্য কিছু ভাবা যাবে এই পোস্টটার অর্থ। এদিকে আমাদের জুনিয়র IT এবং সিনিয়র IT উভয়ে এখনও নেচে যাচ্ছেই গানের তালে তালে। তো সম্ভবত জুনিয়র IT, senior IT ওনারা অনেক হ্যাপি, অনেকদিন পর এত সুন্দর ট্যুর করতে পারতেছে সবার সাথে, যার কারণে এত নাচানাচি করতেছে। অপরদিকে আমাদের মুরব্বীর হঠাৎ করে সম্ভবত ওনার বাড়িওয়ালার কথা মনে পড়ে গেছে। আজকে উনি একা, হয়তোবা ওনার ফ্যামিলি থাকলে ওনারও ভালো লাগতো, সেই জন্য উনি ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে যে আমি হ্যাপি, বাট আমার মনে হয় উনি ভিতর থেকে হ্যাপি না। তারপরেও মুরব্বী আমাদের অনেক মজা দিয়ে যাচ্ছে। মুরব্বীর অনেক কর্মকাণ্ড আমাদের ভালো লাগে, ভালো লাগারই মতো কর্মকাণ্ড উনি করেন। কথা বলতে বলতে আমরা চলে আসলাম উল্লাপাড়া উধুনিয়া নামক একটি স্থানে। এখানে বর্ষার সময় চারিদিকে পানি থাকে এবং এখানে কিছু রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্ট। তার পাশাপাশি অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা, ঘুরতে পারবেন। জায়গাটা দেখতে অনেক সুন্দর। এখানে অনেক টুরিস্ট আসে বাইক নিয়ে, কেউ নৌকা নিয়ে এখানে ঘুরতে আসে, কেউ খাইতে আসে। তো আমরা নৌকা নিয়ে চলে আসলাম উধুনিয়া। তো এখানে আমরা জলডাঙ্গা রেস্টুরেন্টে যাব, ভাসমান রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করার ইচ্ছা আছে। তো আমরা নৌকা থেকে নেমেই দেখলাম যে আমাদের মুরব্বী ভেড়া নিয়ে টানাটানি করতেছে। তো ওনার সম্ভবত ভেড়া অনেক ভালো লাগে। তো এইদিকে আমাদের আইটিদা ওনার ফ্যামিলি নিয়ে আস্তে আস্তে গুটি পায়ে হাঁটতেছে, এগুচ্ছে জলডাঙ্গা রেস্টুরেন্টের দিকে। তো আমরাও সাথে সাথে জলডাঙ্গা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তো এই রেস্টুরেন্টটা দেখলাম পুরা ড্রামের উপরে ভাসমান অবস্থায় আছে, নিচে অনেকগুলো ড্রাম দেওয়া, উপরে কাঠের পাটাতন দিয়ে সুন্দরভাবে রেস্টুরেন্টটা তৈরি করা। রেস্টুরেন্টের চারিদিকে গাছের চারা আছে টবে দেওয়া। সেই সাথে কক্স বাজারের ফিল নেওয়ার জন্য কক্স বাজারের যে চেয়ারগুলো থাকে ওগুলাও সামনে দেওয়া আছে। আর চারিদিকে খড়কুটার ঘরের মতো গোল শেপ করে বসার মতো জায়গা করে রাখছে, যেখানে বসে খাওয়া দাওয়া করা যাবে।
তো আমরা জলডাঙ্গা রেস্টুরেন্ট ঘোরা শেষে আমরা আবার নৌকায় ফিরে আসলাম। নৌকা থেকে আমরা চিন্তা করলাম যে গরমটা অনেক পড়ছে, সেই সাথে সবাই চিন্তা করতেছে যে আমরা এখানে গোসলটা সেরে নিই। তাই আমরা উদুনিয়ার পাশেই আর কি একটু দূরে নৌকা থেকে নেমে গোসল করা শুরু করলাম। এইদিকে ফারুক ভাই নামতে চাইছিল না, তাকে অনেক জোরাজুরি করার পরে তাকে ফেলে দিয়ে আমরা গোসল করা শুরু করলাম। এদিকে দেখা যাচ্ছে আমাদের বড় ভাই তুষার ভাই সুন্দরভাবে পজিশন নিচ্ছে উল্টা লাফ দেওয়ার জন্য পানিতে, নৌকা থেকে, নৌকার ছাদে থেকে এখন উনি লাফ দিবে। তাই জন্য উনি ওনার পজিশন ঠিক করতেছে কিভাবে কোন দিকে লাফ দেওয়া যায়। তো অলরেডি উনি লাফ দিয়ে দিয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের মুরব্বিও লাফ দিয়ে দিল। হঠাৎ করে মুরব্বিও অনেক খুশি হয়ে গেল, জানি না হয়তো বাড়ি থেকে কল আসছিল যে আমি নাই, সমস্যা নাই, তুমি ধরে নাও আমি আসি তোমার সাথেই। এই জন্য হঠাৎ করে খুশি খুশি ভাব লাগতেছে, উনি আজকে দুইবার লাফ দিয়ে দিল। তো এইদিকে সবাই পানিতে গোসল করতেছে খালি গায়ে, ভালোই লাগতেছে। গরমের সময় যদি পুকুরে বা নদীতে যেখানেই হোক পানি পাওয়া যায়, ওখানে যদি গোসল করা যায় অবশ্যই সবার ভালোই লাগবে, সেই সাথে শরীরটাও চাঙ্গা হয়ে যাবে। তো আমাদের গোসল করা শেষে এখন আমরা ফিরে যাচ্ছি। তো আমরা বাউনজান সেতুর পাশ দিয়ে, রেল সেতুর পাশ দিয়ে আমরা এগুচ্ছি পাটুলের দিকে। আমরা পাটুল থেকে রওনা করছিলাম, এখন আমরা পাটুলের দিকে ফিরে যাচ্ছি। এদিকে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও আসলে দেখার জন্য। খোদা হাফেজ সবাইকে।